নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে রবিবার, আজকে হচ্ছে আমাদের কি বলবো, এটা এটা তো শ্রাবণ মাস জানোই, তো এই শ্রাবণ মাসে রান্না করে আমরা ভাদ্র মাসে খাবো। আজকে তারই ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা তোমরা কিন্তু একটু স্কিপ করো না, প্রায় পুরো এক মাসের রান্না আমরা করে রাখবো, তোমরা দেখতে থাকো। দেখো, প্রথমে নিয়ে বসে গেছি মাছ। এটাই সবথেকে বড় মাছ, আরও মাছ আছে, তো সবগুলো আমি এখানে ঢালিনি, আগে বলে একটা একটা করে কাটি। কারণ কেন ঢালিনি বলো তো, আমি সামলাতে পারবো না। এই যে দেখো কে উকি দিচ্ছে দেখতে পাচ্ছ তো? যদি হঠাৎ করে ঝাঁপিয়ে পড়ে গায়ের মধ্যে তাহলে তো একদম যা হবার নয় হয়ে যাবে। আমার ভয় করে বলে আমি কিন্তু একটা একটা করেই কাটছি। এটা প্রায় তিন কিলো সাইজের মাছ। তো মাছটা কাটতেই খুব কষ্ট লাগছে, যা জানি না কাটতে পারবো কি না। তো এত মাছ কেন রান্না হচ্ছে তোমাদেরকে বললামই তো, যে আমাদের শ্রাবণ মাসে রান্না করে ভাদ্র মাসে খায়। আর এটা হচ্ছে আমাদের বাঙালিদের কিছু নিয়ম রয়েছে যার কারণে এইসব নিয়ম হয়। তো প্রথমে তোমাদেরকে দেখিয়েছি শাক বাছা, তারপর চচ্চড়ি, খই ঢেঁড়া সব কিছু। তারপর এটা হচ্ছে যেটা বলে দু মাস ধরে যে খায়, মানে প্রথম মাসে রান্না করে শ্রাবণ মাসে রান্না করে ভাদ্র মাসে খায়, তো এটা তারই পরব। তো এরকম কারো আছে কি না, কেউ শুনেছ কখনো যে এরকম? কত বড় মাথাটা দেখতে পাচ্ছ, কত কষ্ট করে কাটতে হচ্ছে। তো আঁশগুলো পর্যন্ত আমি ছাড়াতে পারছিলাম না, একটা চামচ দিয়ে অনেক কষ্টে ছাড়িয়েছি মাছটা। তারপর ও যে ওখানে উঁকি দিচ্ছে, ওকে তো তাড়াতে পারছি না, আর ভয় করছে, এত মাছের লোভে না গায়ে ঝাঁপিয়ে দেয়, প্রচণ্ড ভয় লাগছে। তো আমি এদিক ওদিক একবার করে দেখছি যে কোন দিকে রয়েছে সন্টু মন্টু, ওকে ভয় করছে। আমাদের দরজাটা দেখো কীরকম ভেঙে গিয়েছে, এখানে পাটাটা, তো ওটাই দেওয়া হয়নি বলে ওটার মধ্যেই ঢুকে পড়ছে। ওটা আড় দিয়ে রাখি, তো এখন আমি এখানে বসে রয়েছি বলে সেরকম একটা ভয় নেই, তবুও মাছ কাটছি তো কিছু ভয় রয়েছে। তারপর তো এখন তো বর্ষাকাল, সাপ খোপের ভয় তো রয়েইছে, জানি না, বলা তো যায় না কখন কি হয়। তো আজকে আবার সবথেকে ভালো একটা দিন, সবাইকে বলি সবাইকে শুভ মনসা পুজো। আর আজকে তো মনসার পুজো হচ্ছে, মানে পুজো হবে রাত্রে, এখন হয়নি, আমাদের এখানেও হবে। তোমাদেরকে পুরো ভিডিওটা সেটারও ভিডিও দিয়ে মানে দিয়ে দিচ্ছি এটার সাথেই। তো আজকে যেহেতু মনসা পুজো, তার জন্য যাব আমরা একটু সন্ধ্যের দিকে বেরোবো। কতগুলো মনসা ঠাকুর হচ্ছে বা কত সুন্দর হয় আমাদের গ্রামে মনসা পুজোটা, তোমাদেরকে সবাইকে দেখাবো।
মাছের পেটটা কত বড় দেখো, পুরো হাতটা আমার কিন্তু ঢুকে যাচ্ছে মাছের পেটের ভিতরে। বা এত বড় মাছ, কত বড় মাছ, এত বড় মাছ কেটে রান্না হবে। তারপর অনেক রকমের রান্না হবে, অনেক রকমের সবজি হবে, তারপর ভাজাভুজি হবে, অনেক জিনিস হবে। তো এটা আমাদের পুরো এক মাসের রান্না, মানে বুঝতেই পারছো যে এক মাস ধরে খাওয়া হবে। তো কাদের কাদের রয়েছে এরকম নিয়ম বা এরকম কাদের কাদের আছে অবশ্যই কমেন্টে জানাবে। মাছটা কাটতে ভয় করছে, পাছে না আমার হাতটাই কেটে যায়, মানে এতটা শক্ত কাটাটা কাটাই যাচ্ছে না। আর এরকম যে পিসটা বার করব গোল গোল, তো ওই পিসটাও দেখছি অনেকটা বড় হয়ে যাচ্ছে, মানে একটা পিসে একশো গ্রাম ওজন হয়ে যাবে সেরকম। তো তার জন্য ভাবলাম মাছটা ফেলে দিই, তাহলে চাকাগুলো বেশ ভালো বেরোবে আর খেতেও ভালো লাগবে, তারপর নুন ঝালটাও ভিতরে ঢুকবে। তো তার জন্য ভাবলাম একটু মাছটা কেটে দিলে ভালো হয়। হয়ে গেছে মাছটা কাটা, এই যে লাস্টে মুন্ডি রয়েছে। বাবা এটা আবার যা শক্ত, এটা আমি কাটতেই পারছি না, ঠুকে ঠুকে আমার হাতটাই ব্যথা হয়ে যাচ্ছে, মানে এত শক্ত মাছটা, প্রচণ্ড মাথাটা। তবে কি জানো তো, মাথাটা যেমন কাটতে কষ্ট, মাথাটাই কিন্তু খেতে সবথেকে মিষ্টি, মাথাটা খুব সুন্দর লাগে খেতে। হয়ে গেছে। এবার মাথার যে এই যে এটা রয়েছে, এটা আমাদের এখানে কেনাস বলে, তো অন্য কোথায় কী বলে জানি না। ওটা ছাড়িয়ে তারপর মাছগুলো ধুয়ে নেব, ধুয়ে নুন হলুদ মাখিয়ে তারপর রান্না বান্না শুরু হবে। আজকে রান্নারও প্রচণ্ড ভিড় রয়েছে, তো এই ভিড়ের মধ্যে ভাবলাম, প্রথমে ভেবেছিলাম ভিডিওটা করব না, কারণ তোমাদেরকে আগেই বলেছি ভিডিওটা করতে খুব কষ্ট হয়, এখানে ফোনটা নিয়ে যাও ওখানে, তারপর আমার সেরকম একটা স্ট্যান্ডটাও নেই যে কোনো কষ্ট হবে না, হাত দিয়ে দিয়ে বা কোনো কেঠো বা কোনো ইট দিয়ে। এখানে যে আমি মাছের ভিডিওটা কাটারটা করছি, এখানে আবার ফোনটা আমি একটা কাঠ দিয়ে আর একটা ইট দিয়ে আমি এখানে দাঁড় করিয়ে রেখেছি, তারপর ভিডিওটা করছি। এক হাতে আমি তুলতেও পারছি না এতটা মাছ। পেটিটা দেখছো কীরকম বড় বড় পেটি হয়েছে, একদম চাকার মতো। চলো ওদিকটার কাজ শেষ, এবার এদিকের কাজ। তো শুধু ওই মাছটাই না, আরও একটা বড় মাছ ছিল সেটাও কেটেছি, পুরো ভিডিওটা আমি দেখাইনি। এই যে দেখো, এই যে একটা জামবাটি ভর্তি, আর এ ভাজা হচ্ছে, আর একটা মাছ রয়েছে সেটা একটু আলাদা মাছ, তো ওটা হচ্ছে বড় সিলভার কাপ আর এটা হচ্ছে বড় গ্লাস কাপ। মাছটা ভাজা হচ্ছে, ওদিকে একটা সবজি হচ্ছে, তারপর এখানে বাইরে উনুনও রান্না হচ্ছে, আবার গ্যাসও রান্না হচ্ছে। তো মেনুতে কি কি থাকছে আজ আর কিছু বলবো না, এক মাস পর যখন খাবো বা যখন এসব খাওয়া দাওয়া হবে তখন কিন্তু তোমাদেরকে দেখাবো।
রান্নাবান্না প্রায় হয়ে গেছে। আজকের খাবারটা এই যে পোস্ত ভাত, ভাতটা একবারে বানানো হয়েছে, এটা তো ভাত রয়েছে, আর একটা বড় গামলা তো ভাত রয়েছে। তো এক মাসের যেহেতু ভাত, এগুলো একবারে হয়ে গেছে ভাজাভুজিগুলো, তো বাকি সব কিছু আরও একবার করে কিন্তু করতে হবে, এক মাসের রান্না তো। আর অল্প কুকারটাতে ভাবছি ডাল বসিয়ে দিই, ছেলেগুলো খেতে পারবে। এক মাসের যেহেতু রান্না, বাইরে তো থাকবে না, তার জন্য কিন্তু ফ্রিজে সব কিছু ভরে দিয়েছি। তো চলো মনসা পুজোর জন্য রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি আমরা। প্রচণ্ড মেঘ ধরেছে, জানি না কি হবে, ভিজতে হবে না কি জানি না। মনসা পুজোটা হয় আমাদের বাড়িটার থেকে একটু দূর, একটু দূরে আসতে হয়, পুরো রাস্তাটা দেখো অন্ধকার। আর ওখানে গেলেই কিন্তু লাইটের যে আভাটা দেখতে পাচ্ছ, ওখান থেকে স্টার্ট হচ্ছে মনসা পুজোর গেট। এই যে সকলে মিলে যাচ্ছি। এই মনসাতলায় আবার মনসা পুজো হয় অনেকটা রাত্রে, অনেকটা রাত হয়ে যায়। তো ছেলেগুলো ঘুমোয়নি, ওরাও বলছে যাবো মা। আমি উপোস দিইনি, আমার বড় যা ও উপোস দেয়, তো ওর সাথেই আসা। এই যে সকলে এখানে বড় লাইট রয়েছে, সকলে মিলে তাস খেলছে। এইখানে বাচ্চাগুলোও দেখো এখনও পর্যন্ত ঘুমোয়নি, এখন প্রায় সাড়ে দশটার দিকে বাজে। খাওয়া দাওয়া সেরে এসেছি, আর আমার জায়ের তো উপোস, তো ও খাওয়া দাওয়া করেনি। এই যে এই যে এই মনসা মেলায় কিন্তু অনেকটা রাত্রে পুজো হয়। ঢাক টানায় দাঁড়িয়ে রয়েছে, মনে হচ্ছে একদম পুজো পুজো বেশ ভাবটা। ঢাক না বাজলে কোনো পুজোতেই কিন্তু মনটা ঠিক হয় না। আহ মা মনসার মানে এত সুন্দর মুখটা, মুখটা দেখেই মনটা বেশ ভরে যাচ্ছে। এত সুন্দর সাজানোটাও খুব সুন্দর হয়েছে, আর মুখের যে কত সুন্দর সাজিয়েছে, মুখটা এত সুন্দর লাগছে মাকে দেখতে, মায়ের দিকে চোখ ফেরানোই যাচ্ছে না। এগুলো সবাই উপোস দিয়েছে, পুরো একদম সারাদিন উপোস। ঢাকে কাঠি পড়লেই মনে হয় দুর্গাপূজা চলে এসেছে। আর মাত্র হাটে হাতে গোনা কটা দিন রয়েছে, তারপর তো দুর্গাপূজা চলে এলো প্রায়। তো ঢাকে কাঠি পড়া মানে মনে হয় শরতের সময় ঢাকে কাঠি পড়া শুরু হয়ে গেছে। তো সেই অপেক্ষাতেই রয়েছি। কত রাত অবধি এখানে পুজো হয়, এখানে সবাই কিন্তু উপোস করে বসে রয়েছে।
হয়ে গেছে পুজো। তো এবার মায়ের ফুল নিয়ে গিয়ে পুজো সবাই বাড়িতে নিয়ে চলে যাব। জল অবধি খাইনি। বৃষ্টিটা কীরকম হলো দেখো, আমরা প্যান্ডেলে ছিলাম বলে বুঝতে পারা যায়নি ওখানে বৃষ্টি হচ্ছে বলে। রাস্তাটা দেখো বৃষ্টি পড়ছে, এবার কিন্তু সকলে মিলে ভিজে ভিজে ঘর যাব। মানে এত বৃষ্টি রাস্তার মধ্যে দেখতে পাচ্ছি, মনে হচ্ছে নদীর থেকে জল যাচ্ছে নদীর মতো, একদম হড়র হড়র। চলো ফিরে আসছি, ফিরে চলে এসেছি। দেখো এক মাস পর সব কিছু ফ্রিজ থেকে বার করে দিয়েছি। বার করে এবার আর তো সারাদিন আর কোনো কাজ নেই, এসব খাওয়া দাওয়া হবে। তো এবার তোমাদের আসল ব্যাপারটা বলি যে এক মাসের রান্না মানে কি। আমাদের এক মাসের রান্না হচ্ছে শ্রাবণ মাসের সংক্রান্তি দিনে রান্না করে ভাদ্র মাসের পহেলা দিনে খাওয়া। তাহলে এটাকে বলে কিন্তু দুমেশা পান্ত ভাত বা পান্তা ভাত। তো এটাকে বলে যে দু মাস ধরে পান্তা ভাত যে বলে দুমেশা পান্তা ভাত, সেটাই হচ্ছে এই পরব, পান্তা ভাতের পরব। তো এটা শ্রাবণ মাসের সংক্রান্তিতে রান্না হয় আর ভাদ্র মাসে খাওয়া হয় বলেই আমি তোমাদেরকে বললাম যে আমরা এক মাসে রান্না করে পরের মাসে খাবো।
দেখো মেনুতে রয়েছে অনেক কিছু শাক, এটা হচ্ছে মাছের যে তেলটা বেরিয়েছিল সেই তেলটা দিয়ে সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বেশ বড়দের জন্যে ঝাল ঝাল করে বানানো হয়েছে। তার সাথে রয়েছে আলু ভাজা, করলা ভাজা, কুঁদরি খোসলা ভাজা, শাক ভাজা, অনেক ভাত, তারপর কুমড়োর তরকারি মাছের মাথা দিয়ে, তারপর রয়েছে মাছের বাটনা বা সর্ষে দিয়ে, আমরা বাটনাই বলি। তারপর রয়েছে আরও একটা মাছের তরকারি রয়েছে, তো সেটা এখন বার করিনি, আগে এটা শেষ হোক, নাহলে সব কিছু একসাথে নষ্ট হয়ে যাবে। চলো খেতে বসে পড়েছি, সৌভিককে দিয়েছি, এবার আমরাও খাওয়া দাওয়া করব। তোমরাও চলে এসো যারা যারা পান্তা ভাত খেতে চাইছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এবার শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। তারপর যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো তোমরাও চলে এসো। সরু চালের ভাত হয়েছে, আর এই সিজানোটাই কিন্তু আমাদের মেন। এই যে বিড়ি কলাইটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু মা মনসার আসল, এই সিদ্ধটা। বিড়ি কলাই এটার সাথে কিছু পড়বে না, এটা শুধু সিদ্ধ হবে, এটাকে আমরা সিজনা বলি। তো এই কিছু মেনুতে রয়েছে, এর সাথে আবার কাঁচা লঙ্কা থাকবে, পেঁয়াজ থাকবে, শসা থাকবে আর নুন থাকবে। যে লাস্টে দেখো দিয়ে দিয়েছি। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি।